প্রতিষ্ঠা দিবসে সামাজিক কাজে মানবাধিকার কর্মীরা। মানুষ, সমাজ ও পরিবেশের কথা চিন্তা করে নিয়মিত কাজ করে চলেছে স্বেচ্ছাসেবী সংস্থা International Council for Human and Fundamental Rights. সেই সংস্থার নবম প্রতিষ্ঠা দিবস ছিল গত তেইশে নভেম্বর। সেই বিশেষ দিনে বিভিন্ন সামাজিক কাজ করল সেই সংস্থা। শিলিগুড়ির শিব মন্দির ও তার আশেপাশে সংস্থার তরফে ট্রাফিক সচেতনতা বৃদ্ধির প্রচার করা হয়। ট্রাফিক সচেতনতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিবেশের কথা চিন্তা করে সংস্থার সদস্যরা ইনডোর প্ল্যান্ট বা গাছের চারা বিতরণ করেন। বিভিন্ন মানুষের মধ্যে তারা বিতরণ করেন কেক ও জল। এই সামাজিক কর্মকাণ্ডে অংশ নেন সংস্থার জাতীয়
কনভেনর,
পিন্টু ভৌমিক, জেলা সম্পাদক কৌশিক দত্ত,
জেলা কনভেনর।
বিষ্ণুপদ বিশ্বাস, নিবেদিতা মহন্ত, শুভদীপ ঘোষ, কিংশুক দাস, কৃষ্ণেন্দুবাবু সহ অন্যান্যরা।
স্যার, আজকের দিনে যা পথ দুর্ঘটনা ঘটছে, আপনারা এই দায়িত্ব নিতেই আসেন, আপনারা সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
রাস্তায় দিব, রাস্তায় বাইক নিয়ে চললে বাইকের হেলমেট ছাড়া যেন না চলে এবং ড্রিঙ্কস করে ড্রিঙ্কস করে যেন যারা ড্রিঙ্কস করে গাড়ি চালায় সেই সম্বন্ধে আমরা বলবো যেন ড্রিঙ্কস করে গাড়ি না চালায়। ড্রিঙ্কস করে গাড়ি চালালে পথ দুর্ঘটনা বেশি হবে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে। এটা হচ্ছে তার মূল।
এই অ্যাওয়ারনেসে কি মনে হয় স্যার যে কিছুটা ডেভেলপ হতে পারে, কিনা আপনাদের পানিশেবল কিছু নেওয়া উচিত?
আমরা এগুলো করে অনেকটাই করেছি এবং ড্রিঙ্কস করে ড্রাঙ্কিং ড্রাইভ যেটা করে আমরা অনেক টেস্ট করেছি, অনেক মানুষ সচেতন হয়েছে। পরবর্তীতে আশা করি আরও সচেতন হবে।
International Council for Human and Fundamental রাইটসের আজ ninth foundation day. Darjeeling district কমিটির পক্ষ থেকে এই ফাউন্ডেশন ডেকে একটু অন্যভাবেই পালন করা হচ্ছে। দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির সদস্য সদস্যরা মিলে আজ এই দিনটিকে পালন করতে যাচ্ছে ট্রাফিক সচেতনতা এবং কিছু পরিবেশ সচেতনতা নিয়ে। সাধারণত আমরা স্কুটি বা বাইক চালাই, হেলমেট পরি না। আমরা মনে করি যে বাইক বা স্কুটি চালানোর সময় হেলমেটটা প্রয়োজন পুলিশের, পুলিশের জন্য নয়, হেলমেটটা আমাদের নিজেদের জন্যই প্রয়োজন। সেটা আমাদের মাথায় রেখে হেলমেট নিজেদেরও পরা উচিত এবং আমরা যাকে পেছনে বসাচ্ছি সেই জায়গাটাও আমাদের ধ্যান রেখে তাকেও ইয়ে করা বলা। অনেক সময় নেগলিজেন্সি একটা ব্যাপারে করি, যেটা হচ্ছে গাড়ির সিট বেল্ট বাঁধি না। প্রত্যেকেই অনুরোধ করব আপনারা গাড়ির সিট বেল্ট বেঁধেই গাড়ি চালাবেন এবং ড্রিঙ্ক অবস্থায় গাড়ি চালাবেন না। আপনি এই অবস্থায় গাড়ি চালাচ্ছেন, সেটা যেমন আপনার কাছে ক্ষতিকারক, তেমন আপনার জন্য আরও অনেকেই দুর্ঘটনাগ্রস্ত হতে পারে। এই দিকটা মাথায় রেখে আশা করব আপনারা সবাই ট্রাফিক নিয়ম মেনে চলবেন, যাতে আপনিও ভালো থাকেন এবং অন্যকে ভালো রাখতে সহায়তা করেন। ধন্যবাদ।